নমস্কার, আমি জয়ন্ত হালদার, ন্যাচরোপ্যাথি এক্সপার্ট। আবার এসেছি একটি নতুন বিষয় নিয়ে। বিষয়টি হলো, আমাদের শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা বেদনা হচ্ছে, পায়ে ব্যথা হচ্ছে, হাতে ব্যথা, পেটে ব্যথা, বিভিন্ন জায়গায় ব্যথা হচ্ছে। তো খুব সহজ প্রয়োগ আমরা করতে পারি, সেটি হলো জোয়ান, অর্থাৎ আজোয়ান নামে আমরা পরিচিত, কাঁচা জোয়ান। সে কাঁচা জোয়ানটাকে নিন, প্রায় 50 গ্রাম মতো নিয়ে নিন। সে 50 গ্রাম জোয়ানটাকে ভালো করে শিলপাটাতে বেটে নিন, পাথরের শিলপাটা। সেই শিলপাটাতে বেটে নেওয়ার পর সুন্দর করে হালকা একটু জল দিয়ে দিন, উষ্ণ জল। সেই মিশ্রণটা তৈরি করুন, যেখানে ব্যথা আছে সেই ব্যথাটা জায়গায় হালকা করে দিয়ে দিন, মালিশ করে নিন। এবং যদি দেখবেন যখন এই মিশ্রণটি শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পর হালকা সেক করবেন, তো দেখবেন ধীরে ধীরে আপনার যে ব্যথা হয়েছে সে ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। যদি কারো পেটে ব্যথা হয়, পেটে ব্যথার ক্ষেত্রেও এই প্রয়োগটি করবেন, দেখবেন যে আপনি পেটে ব্যথা থেকেও মুক্তি পাচ্ছেন। আমাদের এই প্রয়োগটি আপনারা সকলেই ব্যবহার করুন। আপনাদের অনুভব হচ্ছে আমাদের সম্পদ। আপনারা ব্যবহার করে আপনাদের অনুভবটি আমাদের কমেন্টের মাধ্যমে আপনারা জানান আমাদেরকে। আপনাদের এই অনুভবই আমাদের বিশাল বড় সম্পদ। সেজন্য প্রত্যেককে আগ্রহ করবো, আপনারা এই অনুভবগুলো নিজেরা প্রয়োগ করুন এবং শেয়ার করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।